সাইবার ক্রাইম এখন পুলিশের মাথা ব্যথার অন্যতম কারণ। সাইবার ক্রাইম রুখতে পুলিশ যখন বদ্ধপরিকর, তখনই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। চুরির মোবাইল ব্যবহার করে চলছে সাইবার ক্রাইম। এই তথ্য জানতে পারার পর থেকেই চুরি যাওয়া মোবাইল উদ্ধারের জন্য তৎপর হয়ে উঠেছে পুলিশ প্রশাসন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ধারাবাহিকভাবে চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু হাতের নাগালে আসছিল না মোবাইল চুরি চক্রের পান্ডারা। এবার মোবাইল চুরি চক্রে ভিন জেলার দুই পান্ডাকে গ্রেপ্তার করল নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। চুরির মোবাইল কিনে বিক্রির দায়ে কাঁকসার গোপালপুর থেকে সোমবার সকালে সুভাষ মণ্ডল নামের একজনকে গ্রেপ্তার করে বিধাননগর ফাঁড়ির পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে মোবাইল চুরির দুই মাস্টার মাইন্ডের নাম। তারপরেই সোমবার রাতে বীরভূমের দুবরাজপুর থানা এলাকা থেকে শেখ এনামুল ও শেখ আনোয়ারকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় দশটি মূল্যবান মোবাইল। মঙ্গলবার ধৃত তিনজনকে পুলিশি হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে কত মোবাইল চুরি করেছে এই দুইজন, এদের সঙ্গে আরো কারা কারা জড়িত, কোথায় কোথায় বিক্রি করা হতো চুরির মোবাইল, এইসব জেনে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে পুলিশ। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.